কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় রাধা গোবিন্দের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণ সম্পন্ন রাশি বৃষ রাশি এবং বৃষ লগ্ন অনুমোদিত, এছাড়াও ভিত্তি করে সংলগ্ন সম্পূর্ণ মে সময়কালের সুবাদে, অর্থাৎ মে মাসের ষোলো তারিখ থেকে শুরু করে অন্তর্নিহিত গোটা সমন্বয় সময়কালের অর্থাৎ মে সময়কালের পরিব্যাপ্ত ভিত্তি সময়টিকে অনুগৃহীত করে ভিত্তি করে আপনাদের রাশির ষষ্ঠাংশে একাধিক কিছু গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের পরিধিতে এবং ভিত্তিকে সুরাহা করে বিশেষ কিছু শুভ পরিবর্তনগুলি আপনারা অন্তর্নিহিত মে সময়কালের ন্যায় কিন্তু পরিব্যাপ্ত এবং অনুকণ্টক করে চলতে পারবেন। তো সেহেতু বন্ধুরা, বিগত পুরনো সময়কালের ন্যায় অন্তর্নিহিত সময়কালটিকে অনুবেক্ষণ অনুবেষ্ট করে যেই সকল সম্মত সম্মনিহিত বাধা বিপত্তি অবক্ষয়ের চিরস্থায়ী আপনারা মুখোমুখি হয়ে চলছিলেন, সেক্ষেত্রে যে কাজকর্মেই যে ক্ষেত্রেই যাচ্ছিলেন সে কাজকর্মেই অসফলতা প্রাপ্তি, সেহেতু সূর্যের সময়কাল এবং আপনাদের রাশির সাপেক্ষে একাধিক কিছু গ্রহ নক্ষত্রের সময়কাল শুরু হচ্ছে, যার কারণে অবস্থাপনাময় গ্রহ নক্ষত্রের স্তবক এবং অবস্থানকালের নেতৃত্বে আপনাদের রাশির অগ্রভাগে কিন্তু চিরস্থায়ী সুখ শান্তি সমৃদ্ধি ঐশ্বর্য সাফল্য কিন্তু প্রাপ্তি এবার থেকে ঘটবেই ঘটবে। এবং এই মে সমন্বয় সময়কালটিকে অনুবেক্ষণ এবং বরিষ্ঠ করে আপনারা সম্পূর্ণভাবে জীবনকে নিজেদের মতো করে সাজিয়ে তুলতে পারবেন, নিজেদের মতো করে পরিবর্তন করে চলতে পারবেন মনাম্বিকভাবে। তো বন্ধুরা, আপনারা যদি বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে অবশ্যই সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই এবং অনেকাংশেই লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি অন্তর্নিহিত সমন্বয় সময়কালের বরিষ্ঠতাংশে আপনাদের ভাগ্যে অলৌকিক পরিবর্তনগুলি কিন্তু এবার থেকে ঘটিয়ে চলবে। তো সেহেতু বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখিত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের সমগ্র মে সমন্বয় সময়কালের প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং বরিষ্ঠ অবন অবস্থানের ওপর পরিপ্রেক্ষিত ভিত্তি করে প্রত্যেকটি তথ্য তুলে ধরা হয়েছে, সমবেত করা রয়েছে। অবশ্যই সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেল কখনোই এমনটি দাবি করে না বন্ধুরা যে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটিকে উক্ত করা বা তুলে ধরা প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। তো সেক্ষেত্রে আশা করছি অনেকটাই বন্ধুরা মিলে যাবে, আপনারা অনেকাংশেই লাভবান এবং প্রকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস, ভরসা, এছাড়াও পুরোপুরি নিজ দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই উপকৃত লাভ হয়ে চলতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাছাড়া বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে, আপনারা যদি উপকৃত লাভ হন, আপনারা যদি মনান্বিত হন, অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজ এবং মহাদেবের অতুলনীয় আশীর্বাদের প্রভাবে জীবনে নানান রকম চিরস্থায়ী সুখ প্রাপ্তি ঘটবে। বাধা বিপত্তি অবক্ষয় থেকে কিন্তু আপনারা চিরস্থায়ী মুক্তি লাভ করে চলতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো বৃষ রাশি এবং বৃষ লগ্ন অনুমোদিত ভিত্তি করে এবং বরিষ্ঠতা করে আপনাদের রাশির অগ্রভাগে এই সমন্বয় মে সময়কালের সুবাদে আপনাদের রাশির সাপেক্ষে গোচর করবে বন্ধুরা দেবগুরু বৃহস্পতি। থাকছে সূর্যের গোচর, থাকছে আপনাদের রাশি থেকে চতুর্থ ঘরের পর্যায়ে শুক্রের প্রভাব, পঞ্চম ঘরে থাকছে বুধ এবং ষষ্ঠম ঘরে থাকছে শনি মহারাজ। এবং মাসের মাঝামাঝি সময়কালের সুবাদে এসে কিন্তু বন্ধুরা রবির গোচর লক্ষ্য করা যাবে এই অন্তর্নিহিত সময়কালটিকে বরিষ্ঠ এবং ভিত্তি করে। তো সেহেতু বন্ধুরা একাধিক এই সমস্ত গ্রহগতির গোচর এবং অবস্থানের পরিপ্রেক্ষিতে আপনারা কিন্তু জীবনে সুপরিকল্পিতভাবে শুভ পরিবর্তন অনুকণ্টক করে সম্পূর্ণরূপে চলতে পারবেন এবং নিজেদের জীবনকে তুলনামূলকভাবে নিজেদের মনাগ মতো করে মনাগ্য মতো করে আপনারা কিন্তু পরিবর্তন করে চলতে পারবেন। তো সেহেতু বন্ধুরা আপনাদের অবচেতনামূলক পারিবারিক নানান রকম সমস্যা বিবিধ দূরীভূত হবে এবং আপনাদের সামাজিক দিক থেকে অনুমোদনা হারে আপনারা কিন্তু সামাজিক প্রবৃত্তিতে আপনারা সক্ষম হবেন। সামাজিক মান সম্মান খ্যাতি প্রাধান্য এবং সাফল্য সংগৃহীতার্থে আপনারা কিন্তু সুগম আশ্রিত হয়ে চলতে পারবেন। পাশাপাশি বন্ধুরা সুসম্পর্ক প্রতিষ্ঠার্থে কিন্তু আপনারা অনেকটাই সক্ষম হবেন। প্রত্যেকটা সাংসারিক দায় দায়িত্ব কর্তব্য পরায়ণে আপনারা সক্ষম হবেন এবং জীবনে প্রত্যেকটা দিক পরিধান করে নিজস্ব দায় দায়িত্ব পরিঘ প্রতিপালন করে খুব সহজেই কিন্তু এগিয়ে যেতে পারবেন এবং একের এক পর অর্থাৎ একের পর এক প্রত্যেকটি দিক আপনাদের ক্ষেত্রে সুগম হয়ে উঠবে।
তাছাড়া বন্ধুরা, পারিবারিক জীবনে এবং সাংসারিক অবচেতনামূলক ক্ষেত্রে অবশ্যই অন্তর্নিহিত গুরুজনদের বিশেষ কিছু মূলত ব্যাখ্যা এবং বিশেষ কিছু উপদেশ পরিগ্রহ করে এবং জীবনে আপনারা মান্যতা করে চলুন। এর ফলে অনেকটাই কিন্তু বাধা বিপত্তি থেকে আপনারা উৎপত্তি থেকে সংক্রমিত হওয়া থেকে কিন্তু মুক্তি লাভ করতে পারবেন। নানান রকম চিন্তা ভাবনা টেনশনকে কিন্তু আপনারা জীবন থেকে সম্পূর্ণরূপে মুছে ফেলতে পারবেন। তো এর পাশাপাশি দাম্পত্য জীবন অনুবেক্ষণ এবং বরিষ্ঠতা করে আপনাদের নানা রকম দিক থেকে কিন্তু সংশয় বাধা বিপত্তিগুলি দূরীভূত হবে। দাম্পত্য জীবন অনুক্ষেত্র অনুগঠন করে কিন্তু প্রাপ্ত সুখ এবং পূর্ণ সুখ প্রাপ্তি ঘটবে। পূর্ণ ভালোবাসার ছোঁয়া, ভালোবাসার গভীরতার অনুভব আপনারা একে অপরের সাথ দিয়ে প্রাপ্তি করে চলতে পারবেন। সেক্ষেত্রে বন্ধুরা, পরের কথায় কান দেবেন না, গুজব আশ্রিত কথাবার্তা থেকে, প্রলোভনজনিত কথাবার্তা থেকে একান্তই দূরীভূত বজায় রেখে চলার চেষ্টা করুন। পাশাপাশি বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে যথাযথভাবে কিন্তু কর্মরত সংস্থাগুলি থেকে শুভ পরিণতিগুলি ঘটবেই ঘটবে। সেহেতু অর্থনৈতিক আয়ের অপচেতমূলক পরিবর্তন আপনারা পরিগ্রহ করে চলতে পারবেন। অর্থনৈতিক আয়ের পরিভাগ অনেকটাই বৃদ্ধি করে তুলে ব্যয়ের পরিভাগ প্রক্রিয়াক্রম কিন্তু অনেকটাই কমিয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা একান্তই নিজেদের দিক থেকে সঞ্চয়জাত প্রক্রিয়া অনুভেদ করে চলার চেষ্টা করুন। অন্তর্নিহিত জীবনে যতটা পারবেন, যতটুকু পারবেন খরচাপাতি কম করে চলার চেষ্টা করুন। আপনাদের আয়ের পরিব্যাপ্ত দিক অনেকটাই সুগম হবে। জীবনে অলৌকিক সব পরিবর্তনগুলি আর্থিক দিক থেকে সুগম শ্রিতমূলক পথ আপনারা পরিদর্শন এবং প্রাপ্তি সংগঠিত ঘটিয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আপনাদের অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে সফলতা বাধ্যতামূলক থাকবে। সেক্ষেত্রে একান্তই নিজেদের কর্তব্য পরায়ণে সংযোজিত হয়ে চলুন। প্রত্যেকটা দায় দায়িত্ব পরিঘ আপনারা বৃত্তান্তই প্রতিপালন করে চলার চেষ্টা করুন, তাতে কিন্তু অন্তর্নিহিত সময়কালের ন্যায় আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হয়ে উঠবে। তাছাড়াও বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে যেনারা সহকর্মী বলুন, ঊর্ধ্ব কর্তৃপক্ষ, সকল সহৃদয় ব্যক্তিবর্গের বিশেষ কিছু কারণ এবং বিশেষ কিছু দায় দায়িত্ব কিন্তু আপনাদের মূলত সামলে চলতে হতে পারে, যার কারণে মোটামুটিভাবে কাজের চাপ কিন্তু মোটামুটি থাকবে। অবশ্যই আপনারা বিচলিত হবেন না, মনকে শান্ত রাখুন, ঠান্ডা রাখুন এবং প্রত্যেকটা ক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে পরিকল্পনামাফিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যান এবং ভগবানের উপর সম্পূর্ণ বিশ্বাস এবং আস্থা রাখুন। অবশ্যই আপনাদের ক্ষেত্রে মূলত পরিবর্তন এবং মূলত পথ আপনাদের অনেকটাই বলিষ্ঠ এবং সুক্ষমতাময় হয়ে উঠবে। পাশাপাশি ব্যবসা এবং বিজনেসের পরিধি গঠনার্থে কিন্তু সময়টা অনেকটাই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। নিজেদের ব্যবসা এবং বাণিজ্যিক দিকের পরিগঠিত প্রত্যেকটি সংস্থাগত দিক আপনারা কিন্তু অনেকটাই বৃদ্ধি করিয়ে তুলতে পারবেন। ব্যবসার দিকটিকে অর্থাৎ ব্যবসার পরিধি বৃদ্ধার করতে বা বৃদ্ধি করে তুলতে অনেকটাই সক্ষম হবেন। নিজেদের কর্তব্য পরায়ণে আপনারা কিন্তু অনেকটাই সক্ষম হয়ে উঠবেন। পাশাপাশি অধিক দিক অধিক থেকে অধিকতর দিক থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে আর্থিক মুনাফা আসতে লক্ষ্য করা যাবে।
তো সেক্ষেত্রে বন্ধুরা কেন্দ্রীয় শোষিত দিক থেকে আমরা নিজেদেরকে প্রত্যেকটা ক্ষেত্রে আপডেট রাখুন, প্রত্যেকটা ক্ষেত্রে মার্কেট অ্যানালাইসিস এবং বুঝে শুনে প্রত্যেকটি পদক্ষেপ নিন, তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে। তো এর পাশাপাশি বন্ধুরা অতি অবশ্যই আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে এই গোটা সমন্বয় সময়কালের পরিপ্রেক্ষিতে এবং ভিত্তিতে কিন্তু আপনারা যেনারা রিয়েল এস্টেটের ব্যবসায় রয়েছেন যুক্তরত, পাশাপাশি যেনারা এই গোটা সমন্বয় সময়কালের ন্যায় আপনারা যেনারা পেশাদারি ক্রিয়াকলাপের ক্ষেত্রে রয়েছেন, অংশীদারি ব্যবস্থাপনার ক্ষেত্রে রয়েছেন, প্রত্যেকটা ক্ষেত্রে অবশ্যই আপনারা মার্কেট অ্যানালাইসিস এবং পর্যবেক্ষণ করে প্রত্যেকটি পদক্ষেপের সুবাদে চলার চেষ্টা করুন। সেক্ষেত্রে কোনো রকম কোনো ক্ষেত্রে আপনারা তাড়াহুড়ো করবেন না, অহেতুক কোনো রকম কোনো কোলাহলজনিত সমস্যায় জড়াবেন না। এই সকল দিক থেকে আপনারা একান্তই দূরীভূত থাকুন এবং নিজেদের কর্তব্যে মনোযোগ দিন, মনোনিবেশ প্রতিস্থাপন করুন। তাতেই কিন্তু অন্তর্নিহিত জীবনে আপনাদের ক্ষেত্রে মঙ্গলকারক হবে এবং আপনারা নিজেদের ক্ষেত্রে নিশ্চয়তা সহকারে আপনারা পরিব্যাপ্ত পরিপূর্ণতা লাভ করতে পারবেন। তো এক কথায় বলা যেতে পারে আপনারা নিজেদের দিক থেকে ঠিক থাকুন, নিজেদের কর্মের প্রতি সুদৃঢ়তা মনোভাব এনে চলুন, প্রত্যেকটা কাজকর্ম সময় সাপেক্ষে প্রতিপালন করে চলুন। বাকিটা গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান কিন্তু অনেকটাই কিন্তু আপনাদের জীবনে চলার পথে আপনাদের সঙ্গতা দেবে এবং ভাগ্যের সহায়তাগুলি প্রাপ্তি ঘটাবেই ঘটাবে। পাশাপাশি শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু সময়টা অবরুদ্ধমূলক অনেকটাই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। প্রত্যেক স্তরের এবং বিভাগের শিক্ষার্থীরা পরামৃতভাবে আপনারা শুভ পরিবর্তন এবং শুভ পরিণতিগুলি অনুবেক্ষণ এবং ভিত্তি করে চলতে পারবেন। সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই পড়াশোনার প্রতি একান্তই মনোনিবেশ নিজেদের দিক থেকে গঠন করে চলার চেষ্টা করুন। প্রত্যেকটা পদক্ষেপে গুরুজনদের পরামর্শ এবং বিশেষ কিছু উপলক্ষ কেন্দ্রীভূত কেন্দ্রীয়ায়ন করে চলার চেষ্টা করুন। অন্তর্নিহিত জীবনে আপনাদের ক্ষেত্রে মঙ্গলকারক এবং মঙ্গলময় হবেই হবে। তো তার পাশাপাশি বন্ধুরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটাই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান সাব্যস্ত হবে। যে কোনো আপনারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার ক্ষেত্রে কিন্তু অনেকটাই সুগম পথ খুঁজে পাবেন। তার পাশাপাশি অবশ্যই এই গোটা সময়কালের বিবৃতিতে আপনাদের বিদেশ বিভাগের ক্ষেত্রে কিন্তু অনেকটাই আর্থিক বিশেষ সহায়তার প্রয়োজন পড়তে পারে। অবশ্যই আপনারা আর্থিক দিক থেকে অবশ্যই সচরাচর তৈরি থাকুন এবং প্রত্যেকটা দিক থেকে এগিয়ে যাওয়ার জন্য তৈরি থাকুন, নিজেদেরকে আপডেট রাখুন, তাতেই কিন্তু মঙ্গলময় হবে। নিজেদের অজান্তেই আপনারা কিছু নতুন পদক্ষেপ নিতে চলেছেন, যার কারণে কিন্তু আপনারা অনেকটাই উপকৃত বোধ হবেন। নানান রকম বাধা বিপত্তি সংশয় থেকে অনেকটাই মুক্তি লাভ করতে পারবেন। জীবনে আপনাদের ক্লিয়ারিটি আসবে এবং সঠিক দিক সঠিক পদক্ষেপ অনুসংশ্লিষ্ট করে চলতে পারবেন। পাশাপাশি বন্ধুরা স্বাস্থ্য সম্পর্কিত ব্যবধানেও কিন্তু শুভ পরিণতিগুলি আনা অনেকটাই কিন্তু সম্ভাবনীয় হয়ে উঠবে। গঠনগত কারক হিসেবে আপনাদের ক্ষেত্রে যে সবসময় একটা না একটা অসুখ বিসুখ লেগে থাকা নিয়ে, পাশাপাশি বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে সবসময় একটা না একটা অসুখ বিসুখ লেগে থাকা নিয়ে যেই সকল সমস্যার সম্মুখীন আপনারা সচরাচর হয়ে চলেছিলেন সেই সকল প্রকার সমস্যা দূরীভূত হবে। আপনাদের ক্ষেত্রে পারিবারিক অন্যান্য সদস্য সমূহের ক্ষেত্রে এবং বিশেষত বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে, পাশাপাশি সন্তানদের ক্ষেত্রে সকল প্রকার সমস্যা মিটে গিয়ে পরে সুস্বাস্থ্য প্রাপ্তি ঘটবে। পাশাপাশি মানসিক দিক থেকেও কিন্তু বন্ধুরা অনেকটাই কিন্তু আপনারা শক্ত হতে চলেছেন। সেক্ষেত্রে ভাতৃ সম্প্রদায় এবং অন্যান্য সদস্য সমূহবৃন্দ আপনাদেরকে কিন্তু নানান দিক থেকে সহযোগিতা এবং পাশে থাকবে, যার কারণে কিন্তু আপনাদের মানসিক ভারসাম্য অনেক অংশেই কিন্তু রক্ষার্থ হয়ে চলবে। পাশাপাশি অবশ্যই স্বাস্থ্যের দিক থেকে প্রক্রিয়াক্রম প্রত্যেকটি ক্ষেত্র এবং সাবধানতা পরিপ্রেক্ষিত করে অবলম্বন করে চলার চেষ্টা করুন এবং সময় মতো খাবার দাবার খান, হালকা ফুলকা খাবার দাবার খান। এক কথায় নিজেদেরকে সিস্টেমেটিক্যালি পরিচালনা লাভ করে চলার চেষ্টা করুন। বরিষ্ঠ সময়কালের ন্যায় সুস্বাস্থ্য পরিব্যাপ্ত লাভ ঘটবেই ঘটবে। তো পাশাপাশি বন্ধুরা ভ্রমণ মূলত প্রত্যেকটি কার্যকলাপ কার্যসিদ্ধি করে তোলার স্বার্থেও কিন্তু সময়টা অনেকটাই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান হবে। প্রত্যেকটা ভ্রমণ মূলত ক্রিয়াকলাপ করে তুলতে পারবেন এবং মূলত লটারি ফাটকার দিক থেকেও কিন্তু সময়টা অনেকটাই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান হবে। অবশ্যই শুভ রং শুভ সংখ্যা মিলিয়ে সাবধানের সহিত সেই সকল দিকে পদক্ষেপ নিয়ে চলুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলকারক এবং মঙ্গলময় হবে। তো এর পাশাপাশি বন্ধুরা অবশ্যই কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিসের প্রতি যতটা পারবেন নিয়ন্ত্রণ আনুন এবং যথাযথভাবে আপনারা চেষ্টা করুন বুঝে অবাশ্রিত কথাবার্তা থেকে নিজেদেরকে দূরীভূত রাখার এবং প্রত্যেকটা পদক্ষেপে ধৈর্য ধরার এবং সততা অবলম্বন করে ভিত্তি করে প্রত্যেকটি কাজকর্ম সিদ্ধ করে তোলার। তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলকারক সর্বতর ক্ষেত্রে হয়ে উঠবে এবং অনিশ্চয়তা সহকারে আপনারা কিন্তু শুভ পরিণতি পরিবর্তনগুলি এই মে সময়কালের সুবাদে জীবনে প্রাপ্তি এবং অনুকম্প করে চলতে পারবেন। তো বন্ধুরা বৃষ রাশি এবং বৃষ লগ্ন অনুমোদিত এবং ভিত্তি করে সংলগ্ন সম্পূর্ণ মে সময়কালের বিভাজিত সারে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান পরিহিত এবং লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে বন্ধুরা পনেরো থেকে তেইশের মধ্যে সংখ্যাগুলি। ন্যূনতম সময়ের ব্যবধানে আপনাদের ক্ষেত্রে এই শুভ সংখ্যাগুলি কিন্তু অনেকটাই সাফল্যের চাবিকাঠি হিসেবে ব্যবহৃত হবে। আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পূর্ব এবং দক্ষিণ, শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা, শুভ রত্ন শ্বেত প্রবাল এবং চুনি। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই অবধি। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে আপডেট পেয়ে লাভবান এবং উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে বন্ধুরা মূলত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজ এবং মহাদেবের অতুলনীয় বিশেষ আশীর্বাদের প্রভাবে আপনারা জীবনে নানান বাধা বিপত্তি থেকে মুক্তি লাভ করতে পারবেন। জীবনে অনিশ্চয়তা এবং নিজেদের না চাইতেও আপনারা সফলতা অনুপ্রাপ্ত এবং পরিপ্রাপ্ত করতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত অভিহিত করে আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক। নমস্কার।